নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালেন কোহলি। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কি লিখলেন বিরাট? ভারতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরই ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলাদা করে বিরাট কোহলি, রোহিত শর্মা এবং কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গেও কথা বলেছিলেন। সেই বার্তার জবাব দিলেন কোহলি। প্রধানমন্ত্রীকে তিনি পাল্টা ধন্যবাদ জানিয়েছেন। সমাজ মাধ্যমে কোহলি লিখেছেন, প্রিয় নরেন্দ্র মোদী স্যার, সবসময় আপনার সমর্থন, উৎসাহ এবং আপনার কথার জন্য অনেক ধন্যবাদ। যে দলটা ট্রফি নিয়ে দেশে ফিরছে তার সদস্য হতে পেরে আমি সম্মানিত। গোটা দেশে এই ট্রফি যে খুশি নিয়ে এসেছে তাতে আমরা আপ্লুত। রবিবার ফোনে কোহলির সঙ্গে কথা বলেছিলেন মোদী। পরে সমাজ মাধ্যমে লিখেছিলেন, দারুণ লাগলো তোমার সঙ্গে কথা বলে। ফাইনালের মতোই তুমি ভারতীয় ব্যাটিংকে নিজের কাঁধে বয়ে নিয়ে চলেছ। সব ধরনের ক্রিকেটে তুমি সফল। টি টোয়েন্টি ক্রিকেট তোমার অভাব বোধ করবে। আমি জানি তুমি আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। শুধু তাই নয়, রোহিতকে নিয়ে মোদী লিখেছিলেন, তোমার আগ্রাসী ব্যাটিং এবং অধিনায়কত্ব ভারতীয় দলকে নতুন দিক খুলে দিয়েছে। তোমার টি টোয়েন্টি ক্যারিয়ার সকলের মনে থাকবে। তোমার সঙ্গে কথা বলে ভালো লেগেছে। কোচ রাহুল দ্রাবিড়ের উদ্দেশ্যে মোদী লিখেছিলেন, কোচ হিসাবে দ্রাবিড় ভারতীয় দলকে তৈরি করেছে। ও নিজেকে উৎসর্গ করেছে এই কাজে। ওর পরিকল্পনা, প্রতিভা খুঁজে আনা দলকে বদলে দিয়েছে। ভারত ধন্য তোমাকে পেয়ে। আগামী প্রজন্ম অনুপ্রাণিত হবে। দ্রাবিড়ের হাতে বিশ্বকাপ দেখে আমরা খুশি।